নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? SP kitchen ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি দেখাবো আজকে কাজু বরফির পরিবর্তে চিনে বাদামের বরফি। অনেকেই তো কাজু বরফি তৈরি করে খেয়েছেন বাড়িতে, তো কাজু কিনে সবাইকার সম্ভব হয় না কাজু বরফি তৈরি করার বা কাজু যে সন্দেশ, তো সেই জন্য আমি কি করেছি, চিনে বাদাম দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাবো যে একদম সেম ওই রকমই কাজু বাদামের মতোই টেস্ট হবে আর ওই রকমই স্বাদ বা দেখতে সব কিছুই ওই রকম হবে, শুধু কাজুর পরিবর্তে চিনে বাদাম হবে। তবে চিনে বাদামগুলোকে এইভাবে কি করে ছাড়িয়ে নেবেন সেটা আপনাদেরকে বলে দিই। তবে একটুখানি আগে বলে দিই, দেখুন চিনে বাদামগুলো কিন্তু ভাজা হয়নি, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু নখ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নখ দিয়ে দিয়ে আমি কিন্তু এভাবে ভেঙে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু ভাজা হয়নি। কড়াইটাকে খুব বেশি করে গরম করে নিয়েছি, গরম করে কড়াইটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সেই গরম কড়াইয়ের মধ্যে আমি বাদামগুলোকে দিয়ে দিয়েছিলাম। বাদামগুলো ছিল এই রকম, দেখুন এইরকম বাদাম ছিল। তারপরে কিন্তু আমি ওগুলোকে গ্যাসের মধ্যে রেখে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। তো ওপর থেকে খোসাগুলো যাতে একটুখানি হালকা গরম হয়ে যায় তাহলে ছাড়াতে খুব সুবিধা হবে, তো সেই কারণে আমি দিয়েছিলাম। কেননা ভিজিয়ে নেওয়া যাবে না, এটাকে ভিজিয়ে নিলে সন্দেশটা ভালো হবে না, সেই কারণে আমি এভাবে করে নিয়েছি। তো 5 মিনিট রেখে দেবেন ওই গরম কড়াইয়ের মধ্যে, একটু নাড়াচাড়া করে নেবেন, কিন্তু গ্যাসে গরম করবেন না, মানে গ্যাস জ্বালিয়ে গরম করবেন না, গরম করে নেবেন কড়াইটা খুব ভালো করে, তারপরে দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করবেন, তাতে যেন গ্যাসটা বন্ধ থাকে। তো আপনাকে দেখাচ্ছি, এভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি ওইভাবে 10 মিনিট রাখার পরে। আর এখানে দেখুন সব খোসাগুলো পড়ে আছে, আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি ওইভাবে, আপনারাও খুব সহজে ছাড়াতে পারবেন। এবারে আমি একটা মিক্সি জারে দিয়ে দেবো। আর অবশ্যই এরকম দেবেন না, যদি দু একটা থাকে অসুবিধে নেই, কিন্তু বেশি থাকলে দেবেন না, তাহলে কিন্তু সন্দেশটা দেখতে ভালো লাগবে না বা বরফিটা। তো আমি এর মধ্যে দিয়ে দেব বাদামগুলো। দেখুন আমি এইভাবে একবার গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি চিনি দেব, চিনি দিয়ে পুরোটা গুঁড়িয়ে নেব। আর বাদাম দিয়েছি আমি 300 গ্রাম। তো চিনিটা কত দেব সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চিনি আমি দেব 200 গ্রাম মতো, 200 গ্রাম বলছি, 200 গ্রামের থেকে একটু কম, মানে 150 গ্রাম থেকে একটু বেশি, 175 গ্রাম 80 গ্রাম মতো হবে, ওই মতো দিয়েছি আমি, কারণ আমার একটা মাপ আছে, সেই মাপ আন্দাজে আমি দিলাম। তো 200 গ্রাম চিনি আপনারা যদি মিষ্টি বেশি খেয়ে থাকেন তাহলে ওই 300-তে অন্তত 200 গ্রামের থেকে 210 গ্রাম, মানে 210-15 গ্রাম মতো দেবেন। তো এইরকমভাবে দেবেন। আর মিষ্টিটা যদি আপনারা বেশি খান, আর যদি মনে করেন না আপনারা মিষ্টি কম খাবেন, তাহলে আমার মতো এরকম চিনিটা দেবেন। কেননা অনেকের বাড়িতেই আছে চিনিটা, মিষ্টিটা খেতে খুব একটা ভালোবাসে না, সেই কারণে চিনিটাকে সেই হিসেব মতো আপনারা দেবেন।
আরেকবার দেখে নিই, দেখুন কি সুন্দর গুঁড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর চিনি আর বাদাম একসাথে কিন্তু গুঁড়ো হয়ে গেছে, খুব সুন্দর। এই যে দেখুন দারুণ হয়েছে গুঁড়োটা। আরেকবার আমি গুঁড়ো করে নেব, একটু মিহি করে গুঁড়ো করতে হবে, তো এইভাবে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু ওপর নিচ করে হয়ে যাবে। কারণ বাদামের কারণে বা চিনির কারণে ব্লেডগুলো একটুখানি আটকে যায়, তো সেই কারণে এইভাবে আপনাদেরকে করে নিতে হবে। আরেকবার দেখে নিই, একদম ফাইনাল এটা গুঁড়ানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিহি হয়ে গেছে। আর যদি আপনাদের মিহি না হয়ে থাকে, একটু চা ছাঁকনি বা চালনি দিয়ে একটুখানি গুঁড়ো করে নেবেন। তো আমার গুঁড়োটা খুব সুন্দর হয়েছে, দেখুন বাদামের দারুণ সুন্দর হয়েছে। তো চলুন এটা থাক, এখন আমি বাকি কাজগুলো করে নিই। বাটি থেকে একটু কম দুধ দেব, আর এই জলটার মধ্যে আমি 2 চামচ আমুল দুধ নিয়ে নেব। দেখুন আমি হাফ কাপের থেকেও জল কম নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখুন এই গ্লাসে। আর এখানে আমি নিয়ে নেব 2 চামচ দুধ ভর্তি ভর্তি করে। যেমন ধরুন ওই যে 10 টাকার প্যাকেটগুলো পাওয়া যায় না, 10 টাকার প্যাকেটে কিন্তু এইরকমই 2 চামচ 2.5 চামচই থাকে। তো এরকম 10 টাকার একটা প্যাকেট দিয়ে দেবেন, কিন্তু এই লিকুইড দুধটা অবশ্যই দেবেন। আর তার সাথে দিবেন এই দুধটা, যেটা একেবারে দেখুন ফুটে গেছে। গ্যাসটাকে এখন আমি কমিয়ে দিয়ে, আর এখন এই যে আমি বাদামের যে গুঁড়োটা করেছি সেটা মিশিয়ে দেব। দেখুন, আর এটাকে একদম আপনাদেরকে কম আঁচে করতে হবে, বেশি আঁচে করলে কিন্তু এটা তাড়াতাড়ি দুধটা টেনে নেবে। আর যেহেতু এর মধ্যে চিনি সমস্ত কিছু গুঁড়ো দেওয়া আছে, এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, শুধু চিটচিটে ভাবটা হতে হবে, ব্যাস। দেখুন এইভাবে নেড়ে নেড়ে আস্তে আস্তে করে নাড়তে হবে। একবার মিডিয়াম করে নেবেন আঁচটা, তারপরে কিন্তু করে নিতে হবে আপনাকে, মানে একদম লোতে দিয়ে দিতে হবে, কারণ এর পাকটা ধরতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম যে লিকুইড দুধের সাথে যে গুঁড়ো দুধ আমি করে রেখেছিলাম, ওটাকে আমি এখন দিয়ে দেব। আর এর সাথে চিনি আছে, এখন একটুখানি হাই ফ্লেমে এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। আর আপনারা চাইলে এর মধ্যে কোনো গোলাপ জল বা কেওড়া জল এগুলো দিতে পারেন। আমি দেবো একটুখানি এলাচের গুঁড়ো, আর চাইলে একটুখানি ঘি দিয়ে দেবেন। যদি মনে হয় যে ঘি খেতে ভালোবাসেন তাহলে একটু বেশি করে ঘি দিয়ে দেবেন।
বা চাইলে বাটারও দিতে পারেন আপনারা। তবে কাজুর মধ্যে যে কাজু বরফির যে কাজুর গন্ধটা থাকে, ওতে যেন আর কোনো কিছুই গন্ধ ভালো লাগে না। যেহেতু আমি এটা চীনা বাদাম দিয়ে করছি, সেই জন্য আপনি একটু এলাচের গুঁড়ো বা ঘি দিতে পারেন। এই যে আমি এলাচের পাউডারগুলো এখন দিয়ে দেব। ব্যাস, আমার এই এলাচ দেওয়া হয়ে গেছে। এলাচগুলো দেওয়ার পরে দেখুন একদম শুকিয়ে এসছে। এটাকে এবারে আমি একটু ঠান্ডা হতে দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে, একবারে পুরো মাখো মাখো হয়ে গেছে। এভাবে একটুখানি ঠান্ডা হতে দিয়ে দেবো। এখন আমি গ্যাসটা একদম কমিয়ে 10 মিনিট ধরে আমি এটাকে 10 মিনিট ধরে নাড়াচাড়া নাড়াচাড়া করে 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 এটাকে আমি শুকিয়ে নিলাম। তো পরিমাণ মতো আপনারা লিকুইড দুধটা দেবেন। দরকার হয় যদি মনে করেন পাউডার দুধটা, যেটা আমুল দুধটা দেবেন, সেটা যদি মনে করেন ওপর থেকে গুঁড়ো ছড়িয়ে দেবেন, তাহলে আপনাকে হাতে ভালো করে ওটাকে মেল্ট করে নিতে হবে। তা নাহলে দানা দানা থাকলে কিন্তু ভালো লাগবে না, তখন গিয়ে সেটা মুখের মধ্যে পড়বে একটা একটা করে। তো সেই জন্য ওটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে আপনাদেরকে। তো যাই হোক, এভাবে কিন্তু আমার দেখুন রেডি হয়ে গেছে। খুব সুন্দর দেখুন আঠা আঠা হয়েছে এটা। এইভাবে কড়াই থেকে একটা ব্লটিং পেপারে একটু ঘি মাখিয়ে, বা ঘি না থাকলে রিফাইন তেল মাখিয়ে বা বাটার যে কোনো একটা কিছু মাখিয়ে নিয়ে এভাবে ঢেলে নিতে হবে। ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে কি করতে হবে আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু ঠান্ডা হয়ে যাক। দেখুন এটাকে এভাবে গরম যে একটুখানি হালকা ঠান্ডা হয়ে যাবে, তারপর এটাকে হাত দিয়ে এইভাবে আপনার একটুখানি ঠেসে নিতে হবে, যাতে এটাকে ঠিকভাবে পেপারে এইভাবে করে আপনাদেরকে মেখে নিতে হবে। যদি পেপার না থাকে তাহলে পেপার ছাড়াও আপনারা এইভাবে থালাতেও করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এভাবেও আপনারা মেখে নিতে পারবেন। তবে এটা হালকা গরম থাকবে সেই রকমই করবেন। এখন যেমন গরম আছে, এই দেখুন তেল ছেড়ে আসছে। আমি একটু বাটার দিয়েছিলাম। এইভাবে বেলে নেবেন, বেলে ওপর থেকে পেপারটাকে একবার তুলে দেবেন। তুলে দেখবেন যে এই শেপটা যদি মনে করেন গোল থাকবে তো গোল রাখবেন, আর নাহলে কিন্তু এইভাবে চৌকো শেপ দিয়ে দেবেন। চৌকো শেপ দিতে গেলে আপনাকে একটুখানি ছুরিতে বা এইভাবে খুন্তিতে করে কিন্তু টেনে টেনে দিতে হবে। আর কোনো অসুবিধে নেই যদি গোল শেপও হয়, তো সেটাও ভালো লাগবে দেখতে। শুধু কোনাগুলো বেরোবে, সেগুলোকে একটু ভালোভাবে শেপ দিয়ে দিতে হবে। তো এটা আপনারা এরকম ইচ্ছে মতো করে নিতে পারেন।
আমি এটাকে সেট করার জন্য 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর ঠিক এইভাবে আমি একটুখানি হালকা ওপর থেকে দাগ দিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে আমি ঠিক বরফির আকারে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর ইজিভাবে কাটা যাচ্ছে। এইবারে আপনারা সিলভার ফয়েল যেগুলো থাকে মিষ্টির দোকানে দেখবেন দেয়, সেইগুলো যদি আপনারা চান দিতে অবশ্যই দিয়ে দেবেন। আর যদি মনে করেন না বাড়িতে আমরা খাবো দরকার নেই, অনেকে তো দেখতে সুন্দর জিনিসটার উপরে তো তাদের খাওয়ার ইচ্ছেটা জাগে, তো সেই রকম যদি হয়ে থাকে অবশ্যই এরকম করে নেবেন। তো চলুন আমি সবগুলো আগে কেটে নিই, তারপরে আপনাদেরকে আবার পুরো দেখাচ্ছি। দেখুন আমার বরফি পুরো রেডি। আর আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিই যে কীরকম হয়েছে। আপনারা মোটাটা ঠিক এই রকম করে নিতে পারেন বা এই রকম করতে পারেন। দোকান থেকে কিন্তু এই মোটাটাই পাওয়া যায়। তো আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর হয়েছে ভেঙে। আমি দেখালাম আপনাদেরকে, এই দেখুন কি ভালো হয়েছে। তো আপনারা এইভাবেই বাড়িতে তৈরি করে নেবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, বাচ্চা বয়স্ক সবাই ভালোবাসবে এই চিনে বাদামের বরফিটা খেতে। সবার সম্ভব হয় না কাজু বাদাম দিয়ে তৈরি করে বাড়িতে সকলকে সুযোগ পায় না খাওয়াবার। হয়তো অনেকেই আছে হয়তো কাজু বাদামের বরফি খেতে খুব ভালোবাসে বা বাদামের বরফি খেতে ভালোবাসে বা সন্দেশ খেতে ভালোবাসে, হয়তো পেরে ওঠে না। তো সেই কারণেই আমি আজকে চিনে বাদামের এই বরফিটা তৈরি করে দেখালাম, যাতে সবাই বাড়িতে তৈরি করে খেতে পারে। কোনো রকম স্বাদের একটু হেরফের হবে না, একই লাগবে, কাজু বাদামের মতোই স্বাদ লাগবে। ব্যাস এইভাবে আপনারা তৈরি করে নেবেন। তবে আজকে যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যেমন সব দিন আপনারা আমার সাথে থাকেন ঠিক সেইভাবেই আমার সাথে থাকবেন। আবার একটা নতুন রান্না নিয়ে বা নতুন ভিডিওতে আমি আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।